এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জনম জনম তোরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা। আপনারা আসলে রাগ করেছেন বাড়ি থেকে নাকি? এরকম সুবহানাল্লাহ বললে হবে না। আপনারা ভালো করে জানেন যে আমার জীবনীতে আপনাদের, আমার থেকে আপনাদের গলা যেন বেশি বসে। একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, ও মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন, জনম জনম তোরে করিলে সাধনা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানাই তারে কোলে তুলে, কষ্টের কথা মায়ের আর মনে থাকে না। সন্তান ভূমিষ্ঠ হলে পরে মানাই তারে কোলে তুলে, কষ্টের কথা মায়ের আর মনে থাকে না। আবার একটি সন্তানের দায় কত মাঝ প্রাণ হারায়, আবার একটি সন্তানের দায় কত মাঝ প্রাণ হারায়, সে মাকে কোনদিন তোমরা ভোলো না, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা।
মায়ের গুণের বরকত কত, যদি বলি বছর শত, তবু না ফুরায় মায়ের গুণের বর্ণনা। আমার মায়ের গুণের বরকত কত, যদি বলি বছর শত, তবু না ফুরায় মায়ের গুণের বর্ণনা। আবার এক সে হয় জগতের সেরা, মায়ের নিন্দা করেন যারা। আবার সে হয় জগতের সেরা, মায়ের নিন্দা করেন যারা, সে মাকে কোনো দিন তোমরা ভোলো না। দয়াবতী দরদিনী মা, দয়াবতী দরদিনী হয় আমার মা, দয়াবতী দরদিনী মা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার, আপনারা জীবনী বহুত শুনেছেন, এখন প্রত্যেক গ্রামে গ্রামে জীবনী হচ্ছে, তবে ঘটনা একই, সব একই, বক্তা আলাদা। তবে আল্লাহ পাক যে বক্তাকে যতটা বলার শক্তি দেবেন ততটাই বলবেন। তবে আমি আপনার এলাকায় দ্বিতীয়বার, আর আজকে হিসাবে হচ্ছে দ্বিতীয় রাত জীবনী, নাকি ভাই? দ্বিতীয় রাত। গত বছর যেখান থেকে ছেড়েছিলাম সেটার বলতে গেলাম না, যেখান থেকে শেষ করেছিলাম তার আগে কি হচ্ছে সেই ঘটনায় শুরু করব। তবে খোদার কসম, জীবনে এমনই একটা লাইন, আপনি অন্য একটা কিছু শুনেন, দেখবেন মনে হচ্ছে আপনার নাম নাকি? আচ্ছা, খোলার পুকুর বাড়ি রবিউল ইসলাম, খোলার পুকুর বাড়ি রবিউল ইসলাম 5000 টাকা দান করেছেন। সুবহানাল্লাহ। উঠতে না উঠতে শুরু হয়ে গেল। একবার নারে লাগা, নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই রিসালাত, নারে হায়দারি। রবিউল ইসলাম ভাই আমার 5000 টাকার দাতা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। উনি শুরু করেছেন 5000 টাকা দিয়ে। তবে আজকে কত টাকা পাবো জানি না, আশা করি অনেক পাবো।
তবে বলছিলাম ভাই যে জীবনী আপনি অন্য একটা জিনিস শুনেন, দেখবেন এক থেকে দুইবার শুনবেন মনে হচ্ছে পুরানা হয়ে গেল, পুরাতন জিনিস শোনার মন করে না। কিন্তু আমার নবীর জীবনী এমনই একটা কাহানি, এমনই একটা ইতিহাস, ওই জীবনী চুয়া পোখর, সব দিকে পোখরই আছে নাকি ভাই? কি নাম? গুলটন শেখ, গুলটন শেখ, চুয়া পুকুর বাড়ি, উনি দিয়েছেন 1500 টাকা। নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই হায়দারি, মাসলাকে আলা হযরত জিন্দাবাদ। তবে জীবনী এমনই একটা লাইন, যদি 1000 বার পর্যন্ত শুনেন পুরানা মনে হবে না, মনে হচ্ছে নতুন ঘটনা ঘটছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তবে ভাই আমার মতন হাজার হাজার তাফাজুল যদি নবীর জীবনী করে, জীবনী শেষ করতে পারবে না। তবে প্রত্যেক বক্তা কিছু বাছর বক্তব্যগুলো রেখে দিয়ে তিনারা বক্তব্য দেন। বেরাদার, তবে খোদার কসম আজকে একটা কথা বলি, আজকে জীবনী শুনে যদি কেউ একটা ফোঁটা চোখের পানি ফেলে দিতে পারেন, আমার নবী খুশি হবে। আর নবী যদি খুশি হয়, আমার আল্লাহ খুশি হবে। আর আল্লাহ যদি খুশি হয়, আমাদের প্রত্যেকের বেড়া পার হয়ে যাবে। জোরে বলুন। আজকে যতক্ষণ থাকবেন একটু মন দিয়ে ধ্যান দিয়ে জীবনী শুনবেন। গত বছর বলেছিলাম যে আমার নবীর আব্বা হযরতে আব্দুল্লাহ ইন্তিকাল করলেন। যদি কাউরি স্বামী ইন্তিকাল করে, তবে বলুন তো ভাই, সেদিন কি বিবির মনটা ভালো থাকবে? একটু বলুন, ভালো থাকবে? এই জগতে হোক, যে কোনো জায়গাতে হোক, যদি কাউরি স্বামী ইন্তিকাল করে, তবে বিবির মনটা ভালো করবে না। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে হারিয়ে দিলেন। স্বামীকে হারিয়ে দেওয়ার পর বাড়িতে থাকতে লাগলেন। কিন্তু ভাই, আমার নবী এখন পর্যন্ত দুনিয়াতে আসেনি মার গর্ভে। তবে একটা কথা, মা আমেনার গর্ভে যখন আমার নবী 6 মাসের, তো আমেনা বলছেন আমার গর্ভে যে সন্তান, আমি মা কিছুই বুঝতে পারতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকাল আপনারা প্রশ্ন করবেন, মাওলানা তাফাজুল এটা কেমন কথা বলছেন, মা বোনদের গর্ভে যখন সন্তান হবে পেটটা ভারী হবে, পেটটা বড় হবে, সবাই দেশের লোক জানতে পারবে। মা আমেনা বলছেন না, আমার পেটটা যেমন স্বাভাবিক থাকার কথা তেমন স্বাভাবিক ছিল, আমার পেটটা ভারী হয়নি। তবে ভালো করে জানেন, মা বোনদের মাসে মাসে যেটা মাসিক হয়, মা আমেনা বলছে আমার সেটা মাসিক চালু ছিল, মাসিক কখনো বন্ধ হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার বন্ধুগণ, তবে মা আমেনা বলছেন আমার গর্ভের সন্তান আমি জানতে পারতাম না, তবে আশ্চর্য আশ্চর্য ঘটনা আমি দেখতে পেতাম। কি? মা আমেনা বলছেন আমি দেখলাম আমার শ্বশুর আব্বা আমাকে নিষেধ করতো, আমেনা আমার বিনা পারমিশনে তুমি কোনো কাজ করিও না। তো আমেনা একদিন থালা বাসন মেজেছেন, বাড়িতে পানি নেই, কি করবেন? আমেনা ভাবছেন আল্লাহ আমি থালা বাসন কি বলে মাজলাম, কিন্তু পানি নেই, কিসে ধোবো? আর যদি না ধুই তাহলে আমার শ্বশুর আব্বাকে খাবার কি করে দেব? চিন্তা ভাবনা করছেন বাড়িতে বসে। একটু মন দেন, ধ্যান দেন, আমার দিকে দেখুন। চিন্তা করছেন পানি পাবো কোথায়? তো পার্শ্বে একটা কুয়া ছিল। কুয়া বুঝলেন তো ভাই, কুয়া কি বলে আপনাদের ভাষায়? ইনারা বা কুয়া, যেটা হয় একটা হয়। তো পাশে একটা কুয়া ছিল। মা আমেনা ভাবছেন আমিও যাব, আজকাল কুয়া হয়ে তো এলাকায় খুব কম আছে, আমি বালতি রশি নিয়ে যাব, কুয়া থেকে পানি তুলে নিয়ে চলে আসব, এসে থালা বাসন সুন্দর করে পরিষ্কার করে দেব। তো মা আমেনা বালতি রশি নিয়ে যেমনই বাইরে গিয়েছেন, যেমনই যেতে নাই, আমেনা তাকিয়ে দেখছেন। বেরাদার বন্ধগণ, বাবা যে আমার শুনুন, মা আমেনা তাকিয়ে দেখছেন, বাবা অন্য অন্য মেয়েরা পানি আনতে গিয়েছিল, তারা পানি পেল না, খালি বালতি নিয়ে বাড়ি ঘুরে। পানি আনতে গিয়েছিল, পানি পেল না, খালি বালতি নিয়ে আসছেন। তো আমেনা জিজ্ঞাসা করছেন, বহিন কি ব্যাপার, তোমরা পানি আনতে গিয়ে খালি বালতি কেন? মেয়েগুলা বলছেন, আমেনা আমরা পানি আনতে গিয়েছিলাম, আমরা কুয়াতে তাকিয়ে দেখি শুধু অল্প পানি দেখা যায়, শুধু মাটি দেখা যায়। আমেনা আমরা বালতি যদি ডুবিয়ে দিই তবে পানি আসবে না, শুধু মাটি উঠে আসবে, তার জন্য আমরা খালি বালতি নিয়ে বাড়ি ঘুরি। আমেনা আমরা দেখি শুধু হালকা পানি, বেশিরভাগ মাটি। যদি বালতি ডুবাই তবে পানির জায়গাতে হয়তো মাটি আসবে, তার জন্য আমরা চলে আসলাম। তো সব যখন চলে গেলেন, মা আমেনা ভাবছেন আমি একবার যাই, দেখি তো মেয়েগুলা সত্য বলছে না মিথ্যা বলছে। আমেনা গিয়ে দেখছেন ঠিকই কথা, শুধু অল্প পানি, বাকি মাটি দেখা যাচ্ছে। আমেনা ভাবছেন আল্লাহ আমি এসেছি, আমি বালতি ডুবাবো, যদি পানি উঠে নিয়ে যাব, আর মাটি যদি উঠে আমি নিয়ে যাব না। হাইরে আমেনা যেমনই বালতিতে রশি বেঁধে বাবা কুয়াতে নামিয়েছে, যেমনই নামিয়েছে বন্ধুরা, মা আমেনা অল্প ছাপড়ে গেছে, খোদার হুকুম হয়ে গেল, ওই তলার পানি তলাই থাকলো না, বাবা কুয়া থেকে উছলাতে আরম্ভ করে দিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলুন
সুবহানাল্লাহ।
তলার পানি তলাই থাকলো না, উছলাতে লাগলো। তো আমেনা ভয় পেয়ে গেল, ব্যাপার কি? হঠাৎ করে চিন্তা করুন তো ভাই, জীবনই শুনছেন, হঠাৎ করে প্যান্ডেলটা যদি মাথায় পড়ে তো ভয় লাগবে না? হঠাৎ করে পানি উঠলো কেন? আমেনা বালতি রশি ফেলে দিলেন, বাবা বাড়ি পালিয়ে গেল, ঘরের কোনাতে বসে বসে কান্দে। শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিব এসে বলছেন, আমেনা, ও বেটি আমেনা, আচ্ছা বলো তুমি কেন কাঁদতে আছো বলো? আমেনা বলছেন, আব্বা গো, আমি পানি আনতে গিয়েছিলাম, কুয়া থেকে পানি উঠে আসিল, তার জন্য আমি ভয় পেয়ে গেলাম, ঘরের কোনাতে বসে বসে কান্দে। এই কথা যেমনই বলতে নাই, জানাবে আব্দুল মুত্তালিব একটু মুস্কি মেরে হেসে গেলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা বলুন তো ভাই, আমেনার মিজাজ খারাপ হবে কি হবে না? আমি টেনশন করছি পানি উঠলো কেন, তো আপনি সান্ত্বনা না দিয়ে আপনি হাসছেন কেন আব্বা? আব্দুল মুত্তালিব একটা উত্তর করছেন, বলছেন বেটি আমেনা, ওরে মায়া আমেনা, আমি বুঝে গেছি, ওরে আমেনা তুমি সাধারণ মেয়ের মতো না রে মা, ওরে বেটি আমেনা, তো ওই পানি এই জন্য উঠেছিল, ওরে আমেনা তোমার গর্ভে যে সন্তান আছে রে মা, এটা সাধারণ ছেলে নয়, যে ছেলেটা আছে রে মা, ওটাই হলো শেষ জামানার নবী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো আমেনা বলছেন শেষ জামানার নবী? বলে হ্যাঁ। তবে আব্বা পানি উঠলো কেন সেটা বুঝতে পারলাম না। বলছেন আমেনা পানি কেন উঠেছিল? পানি ভাবছেন আল্লাহ আমি অনেক তলাতে আছি, আমেনা যদি ছাপড়ে যায় আমেনার তল পেটে ব্যথা করবে, আর আমেনার তল পেটে যদি ব্যথা করে আমেনা কষ্ট পাবে, আর আমেনা যদি কষ্ট পাই তবে নবী কষ্ট পাবে, আর নবী যদি কষ্ট পাই আমার আল্লাহ নারাজ হবে। এই জন্য আমার নবীর তাজিমের জন্য ওই পানি খানা ওপরে উঠেছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমেনা বলছেন, আব্বা গো তাহলে খুবই ভালো, যদি আমার গর্ভে নবী থাকে তাহলে ইয়ার থেকে আনন্দের কথা আর কি হতে পারে। আমেনা বলছেন শুধু ওইটা নয়, ভাই আপনারা বসে যান, আপনারা বসে যান। আমেনা বলছেন শুধু ওইটা নয়, পানি উঠেছিল সেটা নয়। আমেনা বলছেন আমি একদিন বাড়ি থেকে বাইরে গেলাম, একটা শক্ত পাথর ছিল। আমেনা বলছেন আমি পাথরে পাখানা দিলাম, যেমনই পাখানা দিয়েছি ওই শক্ত পাথর শক্ত থাকলো না, ওই শক্ত পাথর খাড়া তুলার মতো নরম হয়ে গেল।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলুন তো ভাই, আমেনার কদমের নিচে পাথর নরম হইল। আজকাল যদি আমার মা বহিনেরা শক্ত পাথরে পা দেয়, বলুন তো ওই পাথরখান নরম হবে? হবে? আরো মনে হয় শক্ত হয়ে যাবে, কারণ 100টার মধ্যে 99টা তো মিথ্যা কথা বলছে। তবে নবীর মায়ের মতন কোন মা হবে ভাই? পাথরখানা কেন নরম হলো জানেন? কেতাবে লিখছেন, পাথর ভাবছেন আমি এত শক্ত, যদি আমার উপরে পা দেয় আমেনা, তো আমেনার তালুতে ব্যথা করবে। আর আমেনা কষ্ট পাওয়া মানে আমেনার গর্ভে যে নবী আছে ওই নবী কষ্ট পাবে। আর নবী যদি কষ্ট পায় আমার আল্লাহ নারাজ হবে, আর আল্লাহ যদি নারাজ হয় তবে জান্নাত পাওয়া যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য পাথর নরম হইল। আমেনা বলছেন শুধু পাথর নরম না, আমি রাস্তা ধরে হেঁটে যাচ্ছি তো একটা দল পাখির চলে আসছে উড়ে। তো ওই পাখির মধ্যে একটা পাখি বলছে, ওরে পাখিরা, ওই যে দেখ আমেনা চলে আসছে, খবরদার আমেনার মাথার উপর দিয়ে যাবি না। আমেনা বলছেন আমি দেখলাম যত পাখিগুলা ছিল আমার ডান বাম দিক দিয়ে গেল, আমার মাথার উপর দিয়ে একটা উড়ে গেল না। জোরে বলুন বাবা গো, এই হচ্ছে নবীর মা আমেনা।
সুবহানাল্লাহ।
এবার নবী মার গর্ভে চলে আসলেন, দুনিয়াতে আসবেন ভাই। আহ, আমের একদিন অন্ধকার ঘরে বসে আমার আল্লাহ পাক ফারিস্তারা আল্লাহ পাকের কাছে আরজ করছেন, আল্লাহ আজকে আমেনা একাই একাই ঘরের মধ্যে বসে, যদি নবী দুনিয়াতে আসে তবে আমেনা কষ্ট পাবে। আল্লাহ গো, যদি জান্নাত থেকে কয়েকটা নারী পাঠিয়ে দেন আমেনার একটু সুবিধা হবে। আমার আল্লাহ বলছেন ঠিক আছে যাও, জান্নাত থেকে চারটা নারীকে ডাকা হোক। কটা নারীকে বাবা? চারটা নারীকে ডাকা হোক। ডাকা হইল। আমার আল্লাহ বলছেন ওই মেয়েরা আবার তোমরা দুনিয়াতে যাও। আল্লাহ গো, দুনিয়া তো ছোট ছোট জায়গা না, আমরা কোথায় যাব? বলে যাও, পৃথিবীর মিডিল জায়গা হলো মক্কা শরীফ, তোমরা মক্কা নগরে যাও। বলে আল্লাহ মক্কাতে কার বাড়ি যাব? বললে যাও মক্কা নগরে ওই আব্দুল মুত্তালিবের বৌমা আব্দুল্লাহর বিবি আমেনার ঘরে যাও। আল্লাহ গো, আমেনার বাড়ি চিনবো কি করে? বলে যাও, যেই ঘরে দেখবে একটা সাদা রঙের পতাকা হিলবে, তোমরা চিনে যাবে ওটাই হলো আমেনার বাড়ি। তো চারজন নারী যাওয়ার জন্য রেডি, একটু আগিয়ে গেছে। আমার আল্লাহ বলছেন ওই মেয়েরা আসলো, বলে হারে তোরা তো আমেনার কাছে যাচ্ছ, তো তোমরা যখন যাবে তা আমার আমেনা যদি জিজ্ঞাসা করে তোমরা কে, তোমরা কারা, কোথা থেকে এসো, নাম কি ধাম কি, তখন তোমরা কি বলবে? তো মেয়ে চারজন বলছেন আল্লাহ যাই তো, আমরা গেলে তো চুপচাপ থাকবো না, কোনো না কোনো উত্তর দিয়ে দেবো, আমার আল্লাহ তো হাকামুল হাকিম, আল্লাহ সব জানেন, তাও তোমরা কি বলবে শোনাও দেখি। তো মেয়ে চারজন লাইন ধরেছে আর নিজের পরিচয় দিচ্ছেন। একটা মেয়ে বলছেন আল্লাহ যদি আমেনা জিজ্ঞাসা করে তুমি কে, কোথা থেকে এসছো, তখন আমার পরিচয়খানা আমি দেব। কি বলবো? বলবো চিনিলি না রে পাকে আমেনা বিবি, চিনলি না রে আমারে, চিনলি না রে পাকে আমেনা বিবি, চিনলি না রে আমাকে, আদম শফির বিবি আমি, আদম শফির বিবি আমি, হাওয়া নামটি জগতে। আচ্ছা বলুন তো কটা নারী আসছেন বাবা? উত্তর কয়টা দিলেন? থাকলো কয়টা? তিনটা। একটু জোরে বলবেন, থাকলো কয়টা? উত্তর কয়টা হইল? মুখস্থ করলেন, সামনে বছর আমাদের আসার দরকার নাই, আপনারা উঠে যেন জীবনী কইতে পারে। কত বক্তাকে টাকা দিবেন আর কত ফোন করবেন। আর একটা মেয়ে বলছেন আল্লাহ গো যদি আমেন আমাকে জিজ্ঞাসা করে আমার পরিচয়খানা আমি দেব। কি বলে? বলবো চিনিলি না রে পাকে আমেনা বিবি, চিনলি না রে আমাকে, চিনলি না রে পাকে আমেনা বিবি, চিনলি না রে আমাকে, ইব্রাহিম নবীর বিবি আমি, ইসমাইল নবীর মাতা আমি, হাজেরা নামটি জগতে। কয়টা হইল? জোরে বলুন। থাকলো কয়টা? তিনটা থাকলো। হ্যাঁ, ভুলে যায় না ফের। আর একটা মেয়ে 3 নম্বরে যেটা আছে ওই বলছে আল্লাহ আমার পরিচয়খানা আমি দেব। কি বলবি তুই বল? বলছেন আল্লাহ আমি বলবো। কি বলবো? বলবো চিনলি না রে পাকে আমেনা বিবি, চিনলি না রে আমাকে, চিনলি না রে পাকে আমেনা বিবি, চিনলি না রে আমাকে, ইবরিশানদের মাতায় আমি, ঈশানদের মাতায় আমি, মারিও মনামটি কোরআনে। কয়টা হইল? থাকলো কয়টা? ওই মেয়েটা চুপচাপ দাঁড়িয়ে চোখ দিয়ে ঝরঝর করে পানি। আমার আল্লাহ বলছে তুমি কি বলবে, তুমি কেন দাঁড়িয়ে, তুমি কি বলবে বলো? মেয়েটা বলছেন আল্লাহ গো আমি আর কি বলবো, কাউরি বেটা ছিল নবী, কাউরি স্বামী ছিল নবী, তাই তিনারা বললেন আমার না বেটা ছিল আর না স্বামী, আর স্বামী যে এমনই ছিল যে স্বামীর কথা বলবো কি করে, আমার স্বামী তো নিজেই খোদা সেজেছিল ফেরাউন। আল্লাহ গো তবু খুশির দিনে আমি আমেনাকে একটা উত্তর দিব, কি বলবো? বলবো চিনলি না রে পাকে আমেনা বিবি, চিনলি না রে আমাকে, খোদাই দাবি করাই ফেরাউনের বিবি, খোদাই দাবি করাই ফেরাউনের বিবি, আসিয়া নামটি জগতে। কয়টা হইল? থাকলো কয়টা? আর নাই, জিরো হয়ে গেছে। আমার আল্লাহ পাক বলছেন ওই মেয়েরা খবরদার, আমি জানতাম তোমরা এগুলাই বলবে, তবে শোনো এগুলা বলা চলবে না। আল্লাহ গো কি বলবো তাহলে? বলে তোমরা যাও, তোমরা একটাই কথা বলবে, আমেনা তোমার গর্ভে যে সন্তান আছে এই সন্তান আজই দুনিয়াতে আসবে, তাই আমরা তার খাদেমা হিসাবে তোমার বাড়িতে এসেছি। আল্লাহ গো তাহলে ঠিক আছে, তাই এই কথাই বলবো। ও ভাই আপনারা ওখানে কেন বসে, একটু এদিকে আসেন না ভাই, এখানে আসেন, ওখানে কেন বসেছেন বাবা? হ্যাঁ দেখো তো সোনা ভাই, কলজা ভাই রে, এত সুন্দর জায়গা বলুন তো। হ্যাঁ একটু জমজমাট হয়ে বসে থাকুন, জীবনই তো শুরু হয়নি ভাই, এখন তো ব্যাটারি চার্জ করেছি আমি। হ্যাঁ একটু চার্জ হোক, চিন্তা নাই, শুনেন না জীবনী কত শুনবেন। তো আল্লাহ পাক বলছেন যাও, তোমরা এই কথাই বলবো। আল্লাহ গো ঠিক আছে। তো চারজন নারী যাওয়ার জন্য রেডি হচ্ছেন। তবে বেরাদার যাওয়ার জন্য রেডি হচ্ছেন, আর ওই দিকে।